আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল আট রানে জয় পেয়েছে এবং এই জয় পাওয়ার মধ্য দিয়ে তাদের আসলে এশিয়া কাপের সুপার ফোরে খেলার একটা আশা এখনও কিন্তু টিকে থাকলো। তবে এই ম্যাচটাতে কিছু বিষয় নিয়ে কিন্তু মানে আমাদের জন্য কনসার্নের কিন্তু কিছু ব্যাপার আছে। যদিও ধরেন আমাদের জন্য do or die match ছিল, ম্যাচটা আমাদের জিততেই হতো, মানে যদি ম্যাচটা আমরা হারতাম তাহলে পরে তো গ্রুপ পর্ব থেকেই আমাদের বিদায়টা নিতে হতো, নিশ্চিত ছিল আর কি। অর্থাৎ আফগানিস্তানের কাছে হারার পর পরই বাংলাদেশ দল তাদের টুর্নামেন্টটা শেষ হয়ে যেত। আর এই জয়ের মধ্য দিয়ে তাদের এখন অপেক্ষা করতে হচ্ছে আঠারো তারিখ শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে। তো সেই সমীকরণটা আমি পরে পরে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। আমি মূলত যে কথা বলছিলাম যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু কিছু কনসার্নের বিষয় কিন্তু আমাদের থেকেই গেল। যেমন ধরেন আফগানিস্তানের সঙ্গে আমাদের প্রথম দিকে আপনি দেখেন পাওয়ার প্লেতে বাংলাদেশ দল রান তুলেছিল উনষাট এবং আমাদের উদ্বোধনী জুটি ছিল হচ্ছে তেষট্টি রানের সাইফ হাসানের সঙ্গে তানজিদ তামিমের। তো এত ভালো একটা শুরুর পরেও বাংলাদেশ দল শেষ পর্যন্ত রান করেছে হচ্ছে পাঁচ উইকেটে একশো চুয়ান্ন। যদিও এই টুর্নামেন্টে এটা বাংলাদেশ দলের এখন পর্যন্ত সর্বোচ্চ দলীয় স্কোর। আর লাস্টের চার ওভার মানে লাস্টের চব্বিশ বলে বাংলাদেশ দল রান তুলতে পারছে মাত্র তিরিশ রান। তো কনসার্নের যে ব্যাপারগুলা আমার কাছে মনে হলো যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কিন্তু আরও বেশি সামর্থ্য আছে। মানে আমাদের কিন্তু এই দলীয় যে স্কোরটা, ধরেন কালকে প্রথম দশ ওভার যদি আপনি খেলা দেখেন তাহলে পরে আপনার কাছে মনে হবে বাংলাদেশ দলের স্কোরটা একশো আশি থেকে দুইশো হবে। আলটিমেটলি সেটা কিন্তু হয়নি। এবং এই যে আমরা যে প্রত্যাশিত স্কোর করতে পারছি না, এর পেছনে আমি একটা কথা বলবো যে টি টোয়েন্টি ক্রিকেট বিশ ওভারের খেলা তো এখানে এইরকম না যে প্রত্যেক ব্যাটারই রান করবে, এরকম না। দুই একজন ব্যাটার যদি টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করে থাকেন তাহলে পরে কিন্তু হয়ে যায়। আলটিমেটলি দেখেন আমাদের তানজিদ তামিম তিনি একত্রিশ বলে বাহান্ন রান করেছেন। মানে বাংলাদেশের ইনিংসে যদি আপনি টি টোয়েন্টি সুলভ আপনি রান মানে তোলা বলেন তাহলে পরে বলতে হবে তানজিদ তামিমের ইনিংসটাই। এছাড়া সাইফ তিনি তিরিশ রান করেছেন, tawhid hridoy তিনি বিশ বলে ছাব্বিশ রান করেছেন। কিন্তু আমরা যে ওই যে বললাম না প্রথম দিকে যে স্কোরটা ছিল মনে হচ্ছিল আমাদের রানটা হয়তোবা একশো আশি থেকে দুইশো হবে, আলটিমেটলি সেটা হয়নি। এই ক্ষেত্রে আমি আসলে টোটাল দায়ী করব হচ্ছে litton das থেকে শুরু করে tawhid hridoy, jaker ali অনিক এবং শামীম পাটোয়ারিকে। মূলত তাদের স্লো খেলার কারণেই কিন্তু বাংলাদেশ দল তাদের প্রত্যাশিত রানটা পায়নি। তো টি টোয়েন্টি ক্রিকেটে যখন উইকেটটা হবে একশো সত্তর থেকে আশি রানের উইকেট, তখন কিন্তু আপনি যদি দেড়শো রান বা একশো ষাট রান করেন ওই ম্যাচ কিন্তু আপনি জিততে পারবেন না, আপনি কিন্তু ওই ম্যাচ জেতার আশা করতে পারবেন না। তার মানে আমাদের ব্যাটাররা, বিশেষ করে যাদের কাছ থেকে আমরা বড় ইনিংস আশা করি, এখন ধরেন jaker ali অনিক এবং শামীম পাটোয়ারি, তাদের রোলটা আসলে কি?
তাদের রোলটা আসলে কি? তারা ছয় বল দশ বল মাঠে থাকবেন, খেলবেন, রান করবেন বিশ রান, মানে দুইশো প্লাস স্ট্রাইক রেট হবে, দুইশো প্লাস না হলেও একশো আশি প্লাস স্ট্রাইক রেট হবে। তো এই যে এশিয়া কাপের আগে বাংলাদেশ দল যে পাওয়ার হিটিং নিয়ে অনেক কাজ করেছেন, আমরা কিন্তু আলটিমেটলি এশিয়া কাপের মঞ্চে ওই পাওয়ার হিটিংয়ের ছিটে ফোঁটা দেখতে পাচ্ছি না। বিশেষ করে যাদের কাছে আমাদের প্রত্যাশা বেশি, জাকের শামীম, তারা কিন্তু ওই নামের প্রতি সুবিচার, মানে গুরুত্বপূর্ণ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা তো বাংলাদেশের জন্য do or die match ছিল। তো এখানে আপনি জানেন যে আপনাকে জিততেই হবে। তাহলে পারে এইরকম একটা do or die ম্যাচে যদি জাকের শামীম তারা একশোর নিচে স্ট্রাইকে রান করেন, ব্যাটিং করেন, তাহলে পারে আপনি কি বলবেন বলেন? আর একটা কনসার্নের বিষয় হচ্ছে যে আমাদের বর্তমান সময়ে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ সালাউদ্দিন, তিনি ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচ। আসলে মোহাম্মদ সালাউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব পালন করার সময় আপনি দেখেন আমরা কিন্তু যে কয়টা ম্যাচ হারছি মূলত ব্যাটারদের কারণেই কিন্তু আমরা হারছি। কারণটা হচ্ছে ব্যাটাররা তারা কিন্তু দায়িত্ব নিতে পারছেন না, তারা কিন্তু প্রত্যাশিত স্কোর করতে পারছেন না। তার মানে ব্যাটিং ডিপার্টমেন্টে কিন্তু আমাদের ল্যাকিংস আছে। এখন আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা বাংলাদেশ দল যে জয় পেল, এখানে কিন্তু ক্রেডিট দিতে হবে হচ্ছে বলারদের, এবং সেটা বিশেষজ্ঞ বলারদের। আমি বিশেষ করে নাসুমের কথা বলবো। নাসুম তো এশিয়া কাপের আগে খুব বড় একটা মানসিক তিনি ধাক্কা খেয়েছিলেন ফ্যামিলি সংক্রান্ত ইস্যু নিয়ে। তো সেই নাসুম তৃতীয় ম্যাচ খেলতে নেমে তিনি যেভাবে আসলে বোলিং করেছেন, এই ম্যাচ জয়ের পেছনে আমি সবচাইতে বেশি ক্রেডিট দিব হচ্ছে নাসুমকেই দিব। ও ওইরকম টপ অর্ডারের দুইটা যদি উইকেট না নিত, মানে আফগানিস্তানকে তো শুরু থেকে আমরা চেপে ধরেছিলাম এটা, এবং সেটা কিন্তু সম্ভব হয়েছিল নাসুমের কারণেই। নাসুম তিনি যেভাবে বোলিং করেছেন, আবার দেখেন যে ওই যে করিম জানাতে যে রান আউটটা, ওখানেও কিন্তু বলার ছিলেন নাসুমই, আর সোহানের তো সে দুর্দান্ত থ্রো, আর litton das এর স্ট্যাম্প উপড়ে দেওয়া। তো এর পাশাপাশি বলতে হবে তাসকিন, মুস্তাফিজ, রিশাদ, মানে আমাদের যারা জেনুইন যারা আমাদের বোলার ছিলেন প্রত্যেকেই কিন্তু ভালো করেছেন। বাকি যদি আমরা বলি, আমার মনে হলো যে এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ যেখানে কিনা আপনাকে জিততেই হবে, এখানেই তো আপনাকে ঝুঁকি নিতেই হবে। কিন্তু বাংলাদেশ দল করলো কি দেখেন, আমরা ব্যাটিং শক্তি বাড়ালাম, আমরা সাতজন জেনুইন আমরা ব্যাটার নিলাম, আর শুধুমাত্র দলে হচ্ছে চারজন জেনুইন বোলার, মানে আমাদের কিন্তু পঞ্চম কোনো অপশন ছিল না। এবং এই ক্ষেত্রেই আপনার হচ্ছে সাইফ হাসান আর শামীম পাটোয়ারি, তাকে দিয়ে বোলিং করানো হয়েছে। আলটিমেটলি দেখেন পার্ট টাইমার বোলার তারা কিন্তু ম্যাচটা অলরেডি তারা কিন্তু ডুবিয়েই দিয়েছিলেন। তো এই জায়গাতে টিম ম্যানেজমেন্টের আরও সাহসী ভূমিকা নিতে হতো, অন্তত আরও একজন জেনুইন যদি আমাদের বোলার থাকতো তাহলে পরে হয়তোবা এখন যেরকম ম্যাচটা কিন্তু খুব ক্লোজলি, মানে খুব ক্লোজভাবে কিন্তু হারছে আফগানিস্তান। আমরা পাঁচ উইকেট একশো চুয়ান্ন রান করলাম, তারা করছে একশো ছেচল্লিশ রান, মানে তারা ম্যাচটা হারছে হচ্ছে আট রানে। তো এই কারণে বাংলাদেশ দল দুইটা ম্যাচ হংকং এবং আফগানিস্তানের সঙ্গে ম্যাচ জিতলে পারেও ওই নেট রান রেটের যে ব্যাপারটা সেটা কিন্তু এখনো মাইনাস হয়েই আছে। তার মানে আফগানিস্তানের সঙ্গে জেতার পরেও বাংলাদেশ দল তারা কিন্তু ওই রকমভাবে এখনও মানে আশার আলো দেখতে পাচ্ছে না যে আমরা আসলে সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবো কিনা। কারণটা ওই নেট রান রেট। লাস্টে আঠারো তারিখে যে ম্যাচটা হবে, ওই ম্যাচটা যদি শ্রীলঙ্কা জেতে তাহলে তো কোনো কথাই নাই, বাংলাদেশ আর হচ্ছে শ্রীলঙ্কা চলে যাবে সুপার ফোরে। আর যদি থাক, আপাতত কিছু নাই বললাম, যেটাই বললাম সেটা হচ্ছে যে আমাদের ব্যাটারদের কাছ থেকে আফগানিস্তান ম্যাচেও আমরা জিতলে পারেও আসলে ব্যাটাররা মানে আমাদের এক্সপেকটেশন লেভেলটা তারা পূরণ করতে পারছেন না। তবে ইতিবাচক দিকটা হলো যে আগের ম্যাচগুলোতে যেমন আমাদের ওপেনিং পার্টনারশিপ জমছিল না পারভেজ ইমনের সঙ্গে তানজিদ তামিমের, বাট আফগানিস্তান ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচটাই সাইফ হাসানকে একাদশে নিয়ে সাইফের সঙ্গে তানজিদের পার্টনারশিপটা খুব ভালো একটা পার্টনারশিপ ছিল, আমরা খুব ভালো একটা ফ্লো কিন্তু আমরা পেয়েছিলাম। আর পাশাপাশি বলবো বোলিং ডিপার্টমেন্টের নাসুম আজকে তিনি ফিরলেন, নাসুম খুবই ভালো বোলিং করেছেন, এর সঙ্গে তাসকিন, মুস্তাফিজ, রিশাদ, তাদের কারণে মূলত বাংলাদেশ দল আশাটা বাঁচিয়ে রাখলো।